হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অবশেষে আমরা যাচ্ছি সেই চোরের সন্ধানে। আমরা প্রথমে কাজীবাদা দিয়ে ভিতরের দিকে প্রবেশ করলাম, তালতলা রোড। জানি না কতটুকু কি করতে পারবো না পারবো, কিন্তু এতটুকু বিশ্বাস যে যার ঘর থেকে চুরি হয়েছে তার চোরের জিনিসটা অন্তত তার ঘরে পৌঁছাই দিতে হবে। যেহেতু বিষয়টা আমি ফেসবুকে পোস্ট করছি, ফেসবুকে কয়জন লাইক কমেন্ট করছে সেটা কোনো বিষয় না, কিন্তু বাস্তবে আমাকে যে দেখতেছে সেই জিজ্ঞাসা করতেছে চোরের কি করলাম। আসলে কেউ হেল্প করার জন্য আসে নাই, সবাই শোনার জন্য যে কি অবস্থা, কি কেমন, কি কিভাবে কি করলাম, সবাই শোনার জন্য জিজ্ঞেস করে, কিন্তু কেউ যে কোনো বিষয় নিয়ে হেল্প করবে এমনটা কেউ করে নাই। যে এলাকায় চুরি হয়েছে ওই এলাকারও আমরা কারোর রেসপন্স পাই নাই। আমরা এমন একজনের খোঁজ পাই যে আমাদেরকে সোহেলের নাম্বার দিতে পারবে বা কার কাছে আছে। তারপরে আমরা সেই লোকের কাছে যাই এবং সে আমাদেরকে সঠিক তথ্য দেয় যে কার কাছে গেলে আমরা সোহেলের নাম্বার পাবো বা রনির দেখা পাবো। তার কথার ভিত্তিতে আমরা বুঝতে পারি যে সোহেল ও রনি দুইজনই নেশাখোর, তারা হিরোইনে আসক্ত বা বিভিন্ন প্রকার মাদক তারা সেবন করে থাকে। তারপর আমরা বুঝতে পারার পর আমরা যেহেতু তিনজন বের হইছি, পরবর্তীতে আমরা চলে যাই, যোগাযোগ করার চেষ্টা করি আমাদের আরও ভাই ব্রাদারের সাথে। আমরা এখন এখানে আছি, আমি, আমার বন্ধু ইলিয়াস, এটা আমার ছোট ভাই ইয়াকুব, তিনজন বের হয়ে গেছি। এখন আমরা চলে যাব সোজা নতুন বাজার, রাজবাড়ি মুরগির ফার্ম। ওইখানে আমাদের কিছু ভাই ব্রাদার আছে, আমরা তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব এবং তাদেরকে আমরা সাথে নিয়ে আসার চেষ্টা করব। এখন দেখি তাদেরকে আমরা পাই কি না। তারপর আমরা নতুন বাজার চলে যাই এবং তারা আছে পুলিশ লাইনের সামনে। তাদের সাথে যোগাযোগ করার পরে শুনতে পারি তারা পুলিশ লাইনের সামনে আছে। তো এই ঘটনাটি আপনারা সবাই দেখবেন, ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আর অবশ্যই এটা রিয়েল লাইফ ভিডিও। এমন চুরি সচরাচর আমাদের এলাকায় খুব কম, আমাদের এলাকায় কম হলেও আশেপাশের এলাকায় খুব বেশি। তো আমরা সবাই সতর্ক থাকবো, খেয়াল রাখবো আমাদের সব কিছুর উপরে। তারপরে আমরা আবার তাদের এলাকায় যাওয়ার চেষ্টা করি ওই জায়গার ভাই ব্রাদার নিয়ে। আমরা এমন কাউকে খোঁজার চেষ্টা করি বা আগে তার এলাকার থেকে খোঁজ নেওয়ার চেষ্টা করি যে তারা আসলে কেমন। একজনের যাচাইয়ের উপরে ডিপেন্ড করে তো আর সবকিছু বিশ্বাস করা যায় না। তারপর আমরা এমন কাউকে খুঁজতে থাকি যারা আমাদের সাক্ষী হবে বা আমরা যে দুইজনকে সন্দেহ করে এসেছি তারা যে শিওর সেটা আমাদেরকে জানাবে। সাথে সাথে আমরা এমন একজনের লোকেশন পাই যে নাকি তাদের দুইজনকে টিভিটা নিয়ে এলাকার মধ্যে দেখেছে। তার সন্ধান পাওয়ার সাথে সাথে আমরা ওই জায়গার থেকে লোকেশন নিয়ে আমরা তার কাছে চলে যাই। উনি বলছে যে একজন আছে, ওনাদের সাথে থাকে, ওই জায়গায় গেলে আমরা সঠিক খোঁজ পাবো। তারপরে আমরা ওইখানে চলে যাই।
তারপর তুমি তো তুমি আমার সেটে নাম্বার নাই।
তোমার যে এটা আছে না? টুকাইছে।
সোহেল আর হলো ওই যে রনি।
আমার টিভি।
হ্যাঁ, হ্যাঁ।
আমার।
ওই যে ওর টিভি।
একটা সেনও আছে, একটা সেনও আছে।
আমি তো কালকে 11টার সময় ঘটনা ঘটছে, আমি তো জানাই নাই।
কার তোমার টিভি?
হ্যাঁ।
আমার নাম্বার আছে না?
হ্যাঁ, আমি গেছি বেড়াবের, বাড়ি ফাঁকা, রাস্তার লগে বাড়ি ফাঁকা।
নাম্বারটা দে।
কাল রিক্সা করে নিয়ে গেল, ও তো বাজারে ঢুকাই দেখলাম রিক্সা চালাচ্ছে।
নাম্বার কোন তোকে মিস কল দেয়।
আবার এসে ভিডিও পরিচিত দেওয়া যাচ্ছে।
তাহলে কি কাজ হয় মামা?
আমি এই এলাকার
গেছে দেখছো না?
রিক্সা মিক্সা রায় দিই না?
7 ভাই।
35 22।
35 22।
তোকার রিক্সা রায় দেবো আজকে।
ওর দেয়ালাম ঋষি রেলগেট।
টুকাই না? ও তো স্যার দেয়াই যাবি বাজারে।
আর এগুলো করবে কে? এই এলাকায় না, কোনো জায়গায় যাতে এসব না করে পারে, এই কাজটা করা লাগবে।
কঠিন বিচার করে দিবা।
কঠিন বিচার করা লাগবে।
আচ্ছা, ওর রিক্সাটা সুন্দর করে আমি
আর আমরা তো এটা ভালোই পারি মামা।
আর ওই যে এই লোকের সাথে।
দুনিয়া ধরে শুরু।
তোমারই খুঁজতেছি, মূলত তোমারই খুঁজতেছি।
নাম্বার।
এই,
ঘরের ভিতরে।
ঘরের ভিতরে নিয়ে আইছে।
হ্যাঁ, তারপর তালা ভাঙছে।
87 নাম্বার।
দিনে দিনে বাড়ি করতে তো নাই।
টাকা পয়সা তো আনছে। টিভি তো আনছে, টাকা পয়সা তো আনছে।
হ্যাঁ।
না, মেন কথা হচ্ছে চেনটা আর
টিভি মনে করেন যে কিনছি, মনে করেন যে এক মাস হয় নাই। কিস্তিতে আনছি।
আমি তো দেখলাম নতুন টিভি।
27,000 টাকা।
আচ্ছা, আমি
তুই ফোন দে দোস্ত।
আমি তো নতুন টিভির মতো দেখলাম।
মামা, ওর বিচার তো কঠিন বিচার করবো।
তারপরে আমাদের আর বুঝতে বাকি থাকে না, এর মধ্যে ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে, আমাদের গাড়ির ফুয়েলও শেষ হয়ে গেছে। তারপরে আমরা আর কি আবার নতুন বাজার পাম্পে চলে যাই, সেইখান থেকে গাড়িতে তেল নেই। আর আমরা যেই লোকেশন পাই যে সে আছে রেল গেট রিক্সা চালাচ্ছে, তাই আমরা তাকে খোঁজার জন্য বের হয়ে যাই।
আসলে এইভাবে নাম্বার ছাড়া বর্তমান যুগে লোক পাওয়া খুব কষ্ট। আমরা কিছু কিছু মানুষের সাথে যোগাযোগ করছি আমাদেরকে একটা নাম্বার লোকেশন ট্যাগ করে দেওয়ার জন্য। আসলে বিষয়টা কঠিন, তারপরেও আমরা খোঁজ করার চেষ্টা করি। আমরা রাজবাড়ী রেল গেট সমস্ত কিছু তদন্ত করার পর কিছু না পাই, তারপরে পরের দিন আমরা আবার সেই এলাকায় যাই এবং এমন একজন লোককে পাই যার কাছে আমরা তার নাম্বার পাবো। অবশেষে আমরা তাকে ধরি এবং ধরে তার কাছ থেকে আমরা নিজেও নাম্বার রেখে দেই আর তাকে দিয়ে একবার ফোন করাই যে নাম্বারটা কি শিওর কিনা সেটা জানার জন্য। তারপরে দেখুন এখানে কি ঘটে।
কনে নাচবে কোন
কনে আছে 250 টাকার একটা ব্যবস্থা হয়েছে।
আপনি কোন, আপনি ফোন দিয়ে আপনি কোন, সমস্যা কি?
তোর কোন ধরনের লেখা দেবো?
আমার কণ্ঠ শুনলেই তো নাই করে একদম বিলাস হয়ে যাবে। টুকাই সোহেল কি করতে গেছে? এই যে আমার এই বন্ধুর বাড়িতে মনে করো কি
আরে ও হলো পার্লারে পড়ছে, যেটা হচ্ছে ও হলো পার্লারে পড়ছে। রনি তো কামবাড়ি দিছে, তাইগুলো কইছে তোর ভাড়া দেবো না,
দেন তো দেই ফোন দেন। ছিল না ও ছিল না।
হ্যাঁ তো ছিলই তো, এটাই তো রিক্সা আছে, হলো রিক্সা চালায়।
এটাই তো কত
আপনি জানেন কত নাম্বার, আমার
40 কোন আমি তো কম।
40 উনি দেয় না,
এখানে দে, আজকে দেওয়া হয়েছিল
না, দুদিন আসেই
আসবে,
ও শুনছে না কানে যে আমাদের এটা ভাইরাল করে দিচ্ছে।
আমি খুঁজতেছি, খুঁজতেছি যদি পাই তাহলে তোমরা বড় খাঁচা করে থাকবেন না।
চোখ ঢুকছে।
আমার একবার আমি খাতা খেয়ে গেলাম, মোবাইল চুরি হয়ে গেছে।
বাদবো নে।
হ্যালো সোহেল, কোয়ানে তুই? হ্যালো, হ্যাঁ না এমনি তাই খোঁজ করলাম,
খাবো না, খাবো না, খাবো না।
তাই খোঁজ করলাম। আচ্ছা না
কোন কইছে
বড়
বরার।
হ্যাঁ, কালকেও কইছে বরাত, তার মানে কোন দূরে কোনো জায়গায় গেছে।
ওই তো দান বাদাইছে না, ও দান ওর মার বোদার ভেতর দিতে যখন।
এর মধ্যেই আমাদের কাছে খোঁজ আসে যে রনি নামের যে ছেলেটা, তার নামে আগেও একাধিক মামলা থাকায় তাকে রাজবাড়ী পুলিশ ধরে নিয়ে যায়। আমরা বিস্তারিত এ বিষয়ে আরো কথা বলতে চলে যাই সরাসরি ৭ নম্বর ওয়ার্ড কাউন্সিলর জহির রাজ তার বাসায়। তারপর আমরা দেরি না করে সরাসরি তার বাসায় চলে যাই। তিনি নিতান্তই একজন ভালো মানুষ।
জহির রাজ, 7 নম্বর ওয়ার্ড কাউন্সিলর, রাজবাড়ী পৌরসভা। তার চরিত্র আর ব্যবহার, নৈতিকতা এতটাই সঠিক যে গোপনভাবে ভিডিও করার পরেও কোনো সমস্যা আমাদের হয়নি। তিনি তার চরিত্রে বা ব্যবহারে সঠিক ছিলেন।
আর ওই যে ওইটার নাম কি কাহারপাড়া ভাড়া,
তারপরে আমরা তাকে পুলিশে ধরে নিয়ে যাওয়ার বিষয়টা বলি।
যত জানি যে কার ভাড়া হয়ে গেছে বাসায়।
হ্যাঁ কাহারপাড়া ভাড়া থাকে। ওর বউ সম্ভবত বাসায় এসে কাজ করে, ও এই দান্দাবাজি করে আর কি রিক্সা চালায়।
ও যেহেতু ধরা খাইছে, তাইলে আমাদের এই বিষয়টা সমাধান করে দিলেই তো জমির ভাই চাইলে এটা সমাধান করে দিতে পারে। যেহেতু রনি ধরা পড়ছে, ওরে তো আর জেল থেকে আইনা সমাধান করা সম্ভব না। ধরা পড়ে থাকলে উনি নিজে দায়িত্ব নিয়ে, যেহেতু ওনার ভাই ধরা আছে, ওনার ভাই থেকে শুনুক বিষয়। উনি তো মূলত আঙ্কেল সমস্যা হচ্ছে উনি চাচ্ছে যে ওনার ভাইয়ের মুখ থেকে শুনবে, ভাইয়ের মুখ থেকে বিস্তারিত শোনার পর উনি একটা সমাধান আসবে। যেহেতু ওনার ভাই অ্যারেস্ট হয়েছে, উনি জেলে যায় দেখা করুক, দেখা করে উনি চায় আমাদের একটা সমাধান দিয়ে দেয়। ওনার তো ভাই।
মানে এই বিষয়টা নিয়ে আমাদের এলাকায় অনেক ঝামেলা হচ্ছে, বুঝছেন?
কিছু না ভাই,
আরে আমার খালাতো ভাই রনি এক বিপদে ফেলা দিয়েছে, আমার একটা প্যাচের ভিতরে, আমি কঠিন ঝামেলার ভিতরে আছি ভাই।
কি করছে রনি? আবার কি করলো মনি?
মাটিমারা কালীতলা এক বাড়ি, মানে কালীতলা গ্রামে ঢুকে 15-20 বাড়িতে সাইকেল তুললো, তুলে 300 টাকার মতো তোলার পরে খুব করে খালি ঘরে ধরে একটা টিফিন নিয়ে মারা গেল। লাফ দিয়ে এসে আমার রিক্সার ঘরে উঠছে। আর আমি তো দেহা ভয় তো অস্থির, আমি তো ওর হাউ করবো না করবো চেষ্টা করছি, নাম টাম দিয়ে আছে ওর না দিয়ে আমার উপর মাথা তোর টান। ওরা আমার জোর করে আমার টানানা করে ওই ভ্যান টানছে, তার মনে করেন যে প্রায় মাইলখানিক।
সেই বলছে আমি দেখি দেখি, এখন দেখি যে আমার আর কি বলবো, আমার তো ইজ্জত থাকতেছে না। তাহলে এই টিভিটা দিয়ে দিলে তার ঝামেলা থাকে, টিভিটা দিয়ে দেওয়া যায় না মানে।
আমি ওর বারবার রিকোয়েস্ট করে করছি, ওর হাতে পায়ে ধরছি যে ভাই তোর যদি কিছু টাকাও লাগে, তুই 1000 টাকাও লাগে, তুই আমার কাছে নিয়ে খাই, তাও দয়া করে টিভিটা তার দিয়ে দে, তুইও বাঁচ আমিও বাঁচি। আমি গরিব মানুষ, আমার বউ আমার কাছে বাসা ভাড়াতেই এমনি আমি প্রতিবন্ধী, তারপর আমার কিডনি ডায়ালিসিস করা, আমার যদি ওরা ধরে মারে আমার বাঁচার মতো উপায় নাই। তুই টিভিটা দিয়ে দে, তোর জন্য যা করা লাগে, তোর জন্য যা করা লাগে, তাও আমি তোর লাগে 1000 টাকা টাকা নিয়ে কিনে দেবো, তাও ওকে দিয়ে দেবো জিনিসটা। ও মনে করেন যে কদিন যা বউর বাড়ি তোলা যায় 900।
তারপরে তিনি আমাদেরকে সঠিকভাবে তথ্য দেন যে রনিকে পুলিশে দেওয়া হয়েছে, আর চুরির যে মালামালগুলা সেগুলা তিনি আমাদেরকে নিজ দায়িত্বে বুঝাই দিবেন, তিনি সেই দায়িত্ব নেন। এমন কাউন্সিলর পাওয়া বা থাকা সত্যি বিরল বা ভাগ্যের বিষয়। তিনি আমাদেরকে যথেষ্ট পরিমাণ হেল্প করছেন, যেগুলো আমরা আপনাদেরকে ক্যামেরার মধ্যে দেখাতে পারি নাই। অবশ্যই তিনি একজন ভালো মানুষ, তার উপকার সীমাহীন।